আজকের প্রশ্ন হলো, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতে যায়, তো সেই সময় আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত ছিল? তো আমি এই প্রশ্নটা বড়দের ভিতর উম্মে সালমাকে করতে চাই। উম্মে সালমা তুমি আসো। তাহলে উম্মে সালমা তুমি বলো, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় বয়স কত ছিল?
তিপান্ন বছর।
তিরপান্ন বছর। মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। যাও। এমন কোন আমল আছে যে আমল করলে পারে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটি জান্নাতে গাছ লাগাইয়া দিবেন? তো এ প্রশ্নের উত্তর কে কে পারবে হাত তোলো দেখি। মাশাআল্লাহ, আমি দেখছি অনেকে হাত তুলেছ। তুমি হাত তুলেছ? হাত তুলো নেই। কে এটা, রাকেশা নাকি? রাকেশা এসো। তাহলে রাকেশা, তাহলে তুমি বলো, জান্নাতে কোন আমলের কারণে তার জন্যে একটি বৃক্ষ বা গাছ লাগানো হয়?
তাসবিহ।
তাসবিহ কি?
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, তাসবিহ পড়লে বা তাসবিহ জপলে পারে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে জান্নাতে একটি গাছ লাগাইয়া দেন। মাশাআল্লাহ, যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে আমাদের এ ডট ইসলামিক টিভি থেকে আপনাকে একটি প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনি জানেন কোরআনুল কারীমে একশো চোদ্দোটা সূরা আছে। এই চোদ্দোটা সূরার ভিতরে একটি সূরাই সূরার নাম হচ্ছে সূরা মুতাফফিফিন। এই মুতাফফিফিন শব্দের অর্থ কি?
মুতাফফিফিনি কথার অর্থ হচ্ছে ওজনে যারা কম মাল দেয় তাদেরকে মুতাফফিফিনি বলে।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার প্রশ্নের উত্তরটা সঠিক হয়ে আছে। আলহামদুলিল্লাহ। আপনি এই কুইজে অংশগ্রহণ করে খুশি হলেন তো?
হ্যাঁ, মাস।
আলহামদুলিল্লাহ। কোন সাহাবীকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি বলা হয়? তো এ প্রশ্নের উত্তর কে কে পারবে হাত তোলো দেখি। মাত্র কয়েকজন হাত তুলেছে এত ছাত্রের ভিতরে, অনেকে তো ছোট। তো যাই হোক, এই প্রশ্নের উত্তর আমি জানার জন্যে সেনাহা খাতুনকে ডাকবো। সেনাহা তুমি আসো। তাহলে সেনাহা তুমি বলো, কোন সাহাবীকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবি বলা হয়?
হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। যাও। কোন আমল নিকৃষ্ট মৃত্যুকে রোধ করে দেয়? কি এমন আমল করলে পারে নিকৃষ্ট মৃত্যুকে আটকে দেয়? তো আমি এই প্রশ্নের উত্তর জানার জন্য আমি সাবনুর খাতুনকে ডাকবো। সাবনুর তুমি আসো।
সাবনুর, তাহলে তুমি বলো কোন আমলে নিকৃষ্ট মৃত্যুকে রোধ করে দেয়? বলো।
দান বা সদাকা করলে পারে নির্দিষ্ট মৃত্যুকে করে দেয়, প্রতিরোধ করে।
প্রতিরোধ করে দেয়। মাশাআল্লাহ, আমরা প্রশ্ন উত্তরটা সঠিক পেলাম। প্রতিরোধ কথার শব্দটা একটু আটকে গেছিল, কোনো অসুবিধা নাই। দান সাদাকা করলে পারে কি হয় তাহলে পারে নিকৃষ্ট মৃত্যু কে কি করে দেয়? আটকে দেয়। তাহলে আমাদের প্রত্যেকেরই এই আমলটা বেশি বেশি করার দরকার, বেশি বেশি দান ও সাদাকা করার দরকার। বুঝতে পারলে? যাও। একটা হচ্ছে সামিমা আর একজন হচ্ছে কুসুম, চলে আসো তোমরা। কে পারে বলো, কে উত্তর দেবে?
অপশান অপশান
তুমি? অপশান, অপশানটা তাহলে ভালো করে শোনো। অপশানটা হচ্ছে চোদ্দটি, ষোলোটি এবং আঠারোটি। বলো।
ষোলোটি।
ষোলোটি। তুমি?
চোদ্দটি।
চোদ্দটি। তোমাদের উত্তর দুজনে নিয়ে নেবো না ভাবনা চিন্তা করবে আবার?
নিয়ে নে।
তুমি? তো মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি প্রশ্নের উত্তর একজনের উত্তর সঠিক হয়েছে। সামিমা খাতুনের প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। সূরা হাসরের শেষ তিন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের নাম আছে, গুণবাচক নাম ষোলোটি। কয়টি? ষোলোটি। যাও। যাদেরকে দেখে নবীগণ ও শহীদগণ ঈর্ষা করবেন তারা কারা? তো আমি এই প্রশ্নের উত্তর জানার জন্য আমি বর্ষা খাতুনকে ডাকবো। বর্ষা, তুমি আসো। তাহলে তুমি বর্ষা বলো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নূরের মেম্বার দিবেন তাদের এই নূরের মেম্বার দেখে নবীগণ ও শহীদগণ ঈর্ষা ঈর্ষা করবেন তারা কারা?
যারা একে অপরকে আল্লাহর কাছে মহব্বত করে।
বুঝতে পারলাম না, স্পষ্ট করে বলো।
আল্লাহর জন্য যারা একে অপরকে মহব্বত মহব্বত করে।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। প্রশ্নের উত্তরটা খুব সুন্দর জানালো, যারা আল্লাহর জন্য একে অপরকে মহাব্বত করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নূরের মেম্বার দিবেন, তাদের দেখে কারা হিংসা করবে?